আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর নিরানব্বইটি নামের জ্ঞানময় সিরিজে আপনাদের স্বাগতম। আমরা ইতিমধ্যে আল মালিক, আল রাজ্জাক, আল খালিকের মতো কুড়িটি নাম জেনেছি, যা আমাদের বিশ্বাসকে নতুন মাত্রা দিয়েছে। আপনারা যদি আগের দুটি পর্ব দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে গিয়ে দেখতে পারেন। আজ আমরা এমন দশটি নাম নিয়ে আলোচনা করব যা আল্লাহর অতুলনীয় মর্যাদা ও তার সুবিচার ও তার সুরক্ষার প্রকাশ করে। এই নামগুলো জানলে আপনি জীবনের উত্থান পতনের সময় আল্লাহর ওপর সম্পূর্ণ আস্থা রাখতে শিখবেন। একুশ নম্বরে আল্লাহর যে নামটি রয়েছে আল আল খাফিদ, অর্থাৎ অবর্তনকারী। এর ব্যাখ্যা হলো যে তিনি অহংকারী ও সীমালঙ্ঘনকারীদের মর্যাদা কমিয়ে দেন। এই নাম আমাদের মনে করিয়ে দেয় দুনিয়ার ক্ষমতা ক্ষণস্থায়ী। বাইশ নম্বরে আল্লাহর যে নামটি রয়েছে আল রাফি, অর্থাৎ উন্নয়নকারী বা উচ্চকারী। এর ব্যাখ্যা হলো যে তিনি বিশ্বাসী ও বিনীত বান্দাদের মর্যাদা ও সম্মান বাড়িয়ে দেন। যখন আপনি সম্মান চান তখন এই নাম ধরে আল্লাহকে ডাকুন। তেইশ নম্বরে আল্লাহর যে নামটি রয়েছে আল মুইজ, অর্থাৎ সম্মানদাতা। এর ব্যাখ্যা হলো যে তিনি যাকে ইচ্ছা সম্মানিত করেন। সম্মান ও মর্যাদা কেবল আল্লাহর হাতেই, কোনো মানুষের হাতে নয়। চব্বিশ নম্বরে আল্লাহর যে নামটি রয়েছে আল মুজ্জিল, অর্থাৎ অপমানকারী বা লাঞ্ছিতকারী। এর ব্যাখ্যা হলো যে তিনি যাকে ইচ্ছা অপমানিত করেন। এই নাম ভয় তৈরি করে, যেন আমরা অহংকার না করি। পঁচিশ নম্বরে আল্লাহর যে নামটি রয়েছে আস-সামি, অর্থাৎ সর্বশ্রোতা। এর ব্যাখ্যা হলো যে তিনি সব কিছুই শোনেন। আপনি মনে মনে কি ভাবছেন, গোপন দয়া সবই তিনি শোনেন। ছাব্বিশ নম্বরে আল্লাহর যে নামটি রয়েছে আল বাসির, অর্থাৎ সর্বদ্রষ্টা। এর ব্যাখ্যা হলো যে তিনি সব কিছুই দেখেন, আপনার কাজ, আপনার উদ্দেশ্য, এমনকি অন্ধকার রাত্রের পিঁপড়েকেও। এই নাম আমাদের প্রতিটি কাজে সচেতন করতে শেখায়। সাতাইশ নম্বরে আল্লাহর যে নামটি রয়েছে আল হাকাম, অর্থাৎ মহাবিচারক। এর ব্যাখ্যা হলো যে তিনি চূড়ান্ত বিচারক। দুনিয়া হয়তো সুবিচার পেলেন না, কিন্তু কেয়ামতের দিন তিনি ন্যায় বিচার করবেন। আঠাইশ নম্বরে আল্লাহর যে নামটি রয়েছে আল আদল, অর্থাৎ পরম ন্যায়পরায়ণ। এর ব্যাখ্যা হলো যে তিনি সম্পূর্ণভাবে ন্যায় প্রতিষ্ঠা করেন। তার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি বিধান নিখুঁত ও ন্যায়ের উপর প্রতিষ্ঠিত।
উনত্রিশ নম্বরে আল্লাহর যে নামটি রয়েছে আল লতিফ, অর্থাৎ সূক্ষ্মদর্শী, কোমল। এর ব্যাখ্যা হলো যে তিনি অত্যন্ত সূক্ষ্মভাবে সব কিছুই খবর রাখেন এবং দয়া করেন। তিনি এত সূক্ষ্মভাবে আপনার প্রয়োজন পূরণ করেন যে আপনি টেরও পান না। তিরিশ নম্বরে আল্লাহর যে নামটি রয়েছে আল খাবির, অর্থাৎ সব কিছুর খবর রাখেন। এর ব্যাখ্যা হলো যে তিনি সব কিছু গভীরতম জ্ঞান রাখেন। আপনার পরিস্থিতি, আপনার মনের কথা সব কিছুই তার কাছে খোলা বইয়ের মতো। আলহামদুলিল্লাহ, আজ আমরা আল্লাহর এমন দশটি নাম জানলাম যা তার অসীম ক্ষমতা ও ন্যায়ের প্রমাণ বহন করে। যখন কেউ আল্লাহকে সম্মান না দেয় তখন মনে রাখবেন আল মুইজ আপনার জন্য যথেষ্ট। যখন অবিচার মনে হয় তখন আল আদালের কাছে ফায়সালা চান। আপনার মতে আল্লাহর কোন নামটি সবচেয়ে বেশি কার্যকর? পরের পর্বে আমরা আল গফুর, আল শাকুরের মতো নামগুলো জানব, যা আমাদের আল্লাহর ক্ষমা ও শুকরিয়া আদায়ের পথে নিয়ে যাবে। এই ভিডিওটি শেয়ার করুন যাতে মানুষ আল্লাহর এই গুণাবলী নাম সম্পর্কে জানতে পারে। কমেন্টে জানান এই পর্বের কোন নামটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সিরিজের সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।